সবাই কমেন্টে বলবেন। অনেকদিন পর আজ হঠাৎ লাইভে চলে আসলাম, ব্যস্ততার কারণে লাইভে আসা হয় না, তাই আজকে একটু সময় চলে আসলাম। শস্যর রোপণ কেমন হয়েছে দেখানোর জন্য, যে কৃষকরা শস্য বুনেছে, কেবল ছোট ছোট সুন্দর পিচ্ছি পিচ্ছি শস্য গাছ যে গড়ে উঠেছে, এগুলো বড় হয়ে কতদিন পর সুন্দর সুন্দর ফুল ফুটবে, তারপর ফুল ফুল পড়ে যেয়ে তারপর সুন্দর একবার শস্য পাকবে। সবাই দেখায় যে একবারে একদম ছোট ছোট। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন আর পারলে লাইভটা শেয়ার করবেন। আর কোন থেকে লাইভ দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। এই যে সামনেই কৃষক কাকারা শস্য ক্ষেতের যে কত ইয়ে আছে, আবর্জনা আছে, আবর্জনাগুলো একসাথে মিলে সবাই মিলে পরিষ্কার করছে। তুমি যে নবী। সুপ্রিয় দর্শক, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন আর পারলে লাইভটা শেয়ার করে দিবেন। সবাইকে সকলের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।